সময় তো এগিয়ে চলেছে, কত রাত্রির হয়ে গেল। কই ফটিক দা তো আমাকে কিছু জানালো না। ফটিক দা শহরের বাবুকে বলবে তো? না না, বলবে, বলবে, নিশ্চয়ই বলবে। ফটিকদা নিশ্চয়ই কারোর জীবন নিয়ে টানাটানি হতে দেবে না, নিশ্চয়ই বলবে। কিন্তু আমার মন মানছে না কেন? আমার যে খুব ভয় করছে। মাধব, মাধব, ওনার কোনো বিপদ হয়নি তো? মাধব, তুমি তো সবই জানো মাধব, ওনার যে কোনো দোষ নেই। লুটেনদা যে ওনার উপর রেগে আছে সে তো আমার জন্যে। তুমি আমাকে যা ইচ্ছা শাস্তি দাও মাধব, আমি মাথা পেতে নেব, কিন্তু ওনার কিছু হলে আমি যে আর নিজেকে ক্ষমা করতে পারবো না মাধব, ক্ষমা করতে পারবো না।
উফ, গুরুদেব যে কি বিপদে কথা বলে গেল বাণী কে জানে। সত্যি ছেলেটার কপালে আমার শান্তি লেখা নেই।
মা, তুমি টেনশন করো না প্লিজ।
ঠিক বলছে আর্য একদম দিদিভাই। আর তুমি যদি এইভাবে টেনশন করো তাহলে তো তোমার শরীরটাও খারাপ করবে। আর তাছাড়া গুরুদেব তো বলেই গেছেন, এই সমস্যার সমাধান তোমাদের দিয়েই গেছেন। দেখো আর্যকে খালি আমাদের একটু সাবধানে রাখতে হবে, স্পেশালি আগুন থেকে বাঁচিয়ে রাখতে হবে। আর তাছাড়া মাও তো বলেছেন যে গুরুদেবের বলা নিয়মগুলো যদি আমরা ঠিক ঠিক মতো পালন করি তাহলে সব ঠিক হয়। এতগুলো বছর ধরে এই বাড়িতে এমনটাই তো হয়ে এসেছে দিদিভাই। তুমি চিন্তা করো না, এবারেও দেখবে সব ঠিক হবে, কিচ্ছু ভুল হবে না।
মা, তোমরা বরং এবার দাদাভাইয়ের জন্য পাত্রী দেখা শুরু করে দাও। কুষ্ঠি মিলিয়ে সঠিক মানুষটাকে দাদাভাইয়ের সামনে দাঁড় করাতে পারলেই আমাদের কাজ শেষ।
এই তুই চুপ কর তো। মা, তোমাকে আমার জন্য কাউকে খোঁজাখুঁজি করতে হবে না। গুরুদেবের কথা অনুযায়ী যদি আমার জন্য কেউ থাকে সে ঠিক চলে আসবে। কার সাথে যদি আমার কুষ্টি মেলার থাকে সেটাও মিলে যাবে। তোমাকে আর খুঁজতে হবে না। আর তোমরা গিয়ে যাও, রেস্ট নাও, ঘুমো। সারাদিন আমাকে নিয়ে টেনশন করেছো, চিন্তা করেছো। কাকিমণি, তুমি দেখছি বনিকে ভুলেই গেছো। হ্যাঁ,
সত্যি বনির আমি আবার না গেলে তো ঘুমোবেও না। দিদিভাই আমি বরং ওর কাছেই যাই। Good night.
Good night.
Good night.
Anshu.
হ্যাঁ দাদাভাই বল।
মা, তোমরাও যাও, গিয়ে ঘুমিয়ে পড়ো, রেস্ট নাও।
ওকে, তাহলে আমিও যাই। Good night.
Good night.
Arjun, তুমি আর রাত করো না, শুয়ে পড়ো। Good night.
Good night.
কি হলো মা, তুমি এখনো চিন্তা করছো?
আর্য, কটা বাজে?
11:05।
কি, মৌলি এখনো ফিরল না?
আমরা মোটামুটি বাড়ির কাছে এসেই গেছি, বলো প্রশান্ত দা। কি গো, কি হলো, দাঁড়িয়ে গেলে যে?
আমি দাঁড়াইনি দিদিমণি, এই নিজে থেকে স্টার্ট বন্ধ হয়ে গেল। দাঁড়াও আমি দেখছি।
যে করে না সব ভালো লাগে না।
মা তুমি টেনশন করো না, মৌলি চলে আসবে, আর প্রশান্তদা তো আছে সাথে।
তুমি বুঝবে না, তোমাদের আমি বুঝি না আজকালকার জেনারেশন, সব পার্টি কি রাতেই করতে হবে? আর আমি আজকে মৌলিকে অ্যালাউ করলাম শুধুমাত্র তোমার জন্য আর্য, নইলে আমি কিছুতেই ওকে এত রাতে বাড়ির বাইরে যেতে দিতাম না।
মা মা আমার অ্যাক্সিডেন্ট হওয়ার আগে আমি তো নিজে 12টা অবধি পার্টি করে বাড়ি ফিরতাম, আর তুমি তুমি আমার জন্য ওয়েট করে বসে থাকতে। তাহলে আজকে তুমি মৌলির জন্য ওয়েট করতে পারবে না?
উফ ঠিক আছে আর্য, দেখো বোনকে ফোন করে দেখো কত দূরেও, দেখো।
হ্যাঁ দেখছি, কল মৌলি।
উফ, যখন প্রবলেম আসে একসাথে আসে। একে তো এত দেরি হয়ে গেছে, তারপর গাড়িটাকেও এখনই খারাপ হতে হলো। আজ শিওর মার কাছে খুব বকা খাবো।
এই গাড়ির নম্বরটা তো বেশ চেনা চেনা লাগছে।
দাদা ভাই? হ্যাঁ হ্যাঁ দাদা ভাই,
হ্যাঁ মৌলি, তুই কোথায়?
এই তো এসে গেছে, আর 10 মিনিট।
ওকে ঠিক আছে।
শোনা বলছি, কেন রে, মানে মা কি খুব রেগে গেছে?
না না, you don't worry, আমি আছি, তুই সাবধানে আয়।
Thank you দাদা ভাই, লাভ you দাদা ভাই। Okay okay, bye bye bye.
Bye.
কতক্ষণ লাগবে ওর?
মা, মৌলি কাছাকাছি এসে গেছে, 10 মিনিটে ঢুকে যাবে। তুমি কি ঘুমাও, রেস্ট নাও, আমি আছি এখানে।
ঠিক তো?
পাক্কা।
Good night.
Good night.
দাদাভাইকে তো বলে দিলাম আর 10 মিনিট লাগবে, কিন্তু এই গাড়িটা ঠিক করতে কতক্ষণ লাগবে সেটাই তো বুঝতে পারছি না। কত দেরি হয়ে গেল। আচ্ছা দাদাভাইকে কি বলা উচিত ছিল গাড়িটা ঠিক খারাপ হয়ে গেছে যে? না না বাবা, বলে যদি আবার টেনশন করে। প্রশান্ত দা নিশ্চয়ই এক্ষুনি গাড়িটা ঠিক করে দেবে।
মৌলি দিদিমণি বলছি মেকানিক ডাকতে হবে, আমি না ঠিক বুঝতে পারছি না।
ও নো,
তুমি একটু বসো, আমি এই সামনের বস্তি থেকে একটা মেকানিক নিয়ে আসি।
আচ্ছা শোনো না, তুমি একটা কাজ করো, তুমি গাড়িটা নিয়ে যাও, একবারে গাড়িটা সারিয়ে এসো। আমি বরং ক্যাব বুক করে বেরিয়ে যাচ্ছি, মা খুব টেনশন করছে বুঝলে।
না না দিদিমণি, আমি তোমাকে একা কি করে ছাড়বো? আর তাছাড়া আর্য দাদাবাবু জানতে পারলে ভীষণ রাগারাগি করবে।
আরে না না, রাগ করবে কারণ আমরা তো এসেই গেছি, আর তো একটুখানি।
না না দিদিমণি, আমি তোমাকে এত রাতে একা ছাড়বো না। তুমি আমার অনুরোধটা রাখো, তুমি বসো, আমি এই যাবো আর আসবো।
আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু তাড়াতাড়ি এসো প্লিজ।
হ্যাঁ হ্যাঁ দিদিমণি, ওই তুমি কিন্তু গাড়ি থেকে নামবে না, আমি লক করে দিয়ে যাচ্ছি।
আরে এবার লক করার কি আছে?
আর যথেষ্ট রাত হয়ে গেছে, তুমি এখানে বসো, আমি এক্ষুনি আসছি। তুমি পারলে বাড়িতে একটা ফোন করে দিও, দাদাবাবুরা নিশ্চিন্ত থাকতে পারবে। ঠিক আছে?
ও নো, হয়ে গেল, ফোনটা এখনই সুইচ অফ হওয়ার ছিল। কি করবো আমি এখন এই বন্ধ গাড়ির মধ্যে? প্রশান্ত দাও না পারে, এত যে কেন প্যানিক করে যেন আমি কোনো জঙ্গলের মধ্যে আটকে আছি। কতক্ষণ যে লাগবে কে জানে তোর বাবা।
ওই গাড়িটার মধ্যে আমাদের খাবার বসে আছে বুঝলি, শহরের বাবু। আজ মারবো এবং লাশও পড়বে, কিন্তু কোথায় পড়বে কেউ জানে না।
কি হলো? মৌলি বলে 10 মিনিটে আসছে, অলরেডি 15 মিনিট হয়ে গেছে, এখন এলো না কেন? না, একটা কল করে দেখি। কল মৌলি।
इस समय उपभोक्ता का मोबाइल स्विच ऑफ है। कृपया थोड़ी देर बाद डायल करें।
কি ব্যাপার, ফোনটা সুইচ অফ বলছে কেন? এক্ষুনি তো ফোনে কথা হলো, ফোন অন ছিল। তাহলে না, প্রশান্ত দাকে ফোন করি। কল প্রশান্ত দা।
হ্যালো,
প্রশান্ত দা, তুমি কোথায়?
এই আমি পূর্ণদাস রোডে দাদা, ওই গাড়িটা একটু প্রবলেম করলো তাই।
গাড়ির প্রবলেম? তাহলে মৌলি কোথায়? ওর মোবাইল তো সুইচ অফ।
মৌলি দিদিমণিকে তো আমি গাড়িতে বসিয়ে রেখে এই পাশের বস্তিতে যাচ্ছি একটা মেকানিক ডাকতে।
মানে মৌলি একা আছে?
হ্যাঁ দাদা, ওই আমি গাড়ি লক করে দিয়ে এসেছি।
প্রশান্ত দা, তোমার মৌলিকে একা ছেড়ে দেওয়াটা উচিত হয়নি।
Hello hello
Hello hello
hello.
hello, Prashanta দা, শুনতে পাচ্ছি না। হ্যালো, নেটওয়ার্ক প্রবলেম মনে হচ্ছে।
সাঁঝের বাতি।